আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবে, তো তোমাদের বার্ষিক মূল্যায়নের নির্দেশিকা নিয়ে হাজির হলাম। তো বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, ক্লাস হচ্ছে নবম। বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী। তো এখানে প্রথমে রয়েছে ক, শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। তো এখানে যেগুলো রয়েছে তোমাদের যে ক্লাস টিচার রয়েছে, শিক্ষক রয়েছে, তারা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিবেন। বার্ষিক পরীক্ষা সিলেবাস পাঠ্যক্রম। তো প্রথমে রয়েছে প্রথম অধ্যায়, এটি কিন্তু 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে সেটি 19 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় 29 থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় 41 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে 59 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম যে অধ্যায় রয়েছে 85 থেকে 86 পৃষ্ঠা পর্যন্ত। গ, মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন 33, সামষ্টিক হচ্ছে 70। এখানে সামষ্টিক মানে এখানে লিখিত, আর লিখনকালীন যেটি হচ্ছে ব্যবহারিক। লিখনকালীন মূল্যায়ন কাজের বিবরণ ও মান বন্টন। তো এখানে কিন্তু রয়েছে শ্রেণীর কাজ, এরপর হচ্ছে অ্যাসাইনমেন্ট, এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। এখানে 15 নাম্বার, এরপর হচ্ছে 10, এরপর হচ্ছে 5। এখানে কিন্তু তোমাকে 30 নাম্বার দেওয়া হবে। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন ধারা ও মান বন্টন। তো প্রথমে রয়েছে 90 দিক 15 নাম্বার, 15টি তোমাকে 15টি দিতে হবে। এরপর এক কথায় উত্তর 10টি রয়েছে, 10টি দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি রয়েছে, 10টি দিতে হবে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি রয়েছে, 3টি দিতে হবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থাকবে, তোমাকে 5টি দিতে হবে। তোমাকে কিন্তু মোট 3 ঘন্টা দেওয়া হবে, টোটাল মার্ক থাকবে 100। তো তোমার স্বাস্থ্য সুরক্ষা যে প্রশ্নটি রয়েছে কিভাবে করবে, দেখো প্রথমে থাকবে নৈবিত্তিক, এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এরপর হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন, এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। নৈবিত্তিক প্রশ্ন কিভাবে উত্তর দেবে, তো তোমার যদি 1 নম্বর ক কিংবা খ হয়ে থাকে তাহলে খ কিংবা ক দিলে চলবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।